Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in
তো বন্ধুরা দেখো, সংসারের প্রয়োজনীয় কত কিছু জিনিস আনা হয়েছিল।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna.
Good afternoon family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন বাজে ঠিক 5টা। আর এই যে বিকালের যা যা কাজকর্ম থাকে সেগুলো সমস্ত কিছু করে নিচ্ছি। জল টল তুলে গাছেদের জল দেওয়া, অ্যাকোয়াগার্ডের জল টল ভরা, তারপর লাঞ্চ করেছি সেই বাসনপত্র গুছানো, দুপুরবেলা জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলোকে ঘরে নিয়ে নেওয়া, এই সমস্ত কাজগুলো যা যা থাকে বিকালের সেই সমস্ত কাজগুলো এখন করে নিচ্ছি। সন্ধ্যের আগেই না জামা কাপড়গুলো ঘরে নেওয়ার চেষ্টা করি। যেটা খুব ভিজা থাকে সেটাকে একটু বাইরে রাখি, আদারওয়াইজ সব সন্ধ্যের আগেই ঘরে তুলে নেওয়াটাই ভালো আর কি। তো সেটাই করি। বিকেল 5টা থেকে রাত 11টা পর্যন্ত আমার ছোট্ট সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখি। তো সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। যে কোনো সম্পর্ক এমন হওয়া উচিত, সে সম্পর্কে কেউ ভুল করলে আড়ালে সেই ভুলটা নিয়ে সমালোচনা না করে ভুলটাকে শুধরে দেওয়া উচিত। আমার তো এটাই মনে হয়। আমার মনে হয় তোমাদেরও এই একই মত হবে। তো চলো, আপাতত আমার চোখে কিছু ভুল ধরা পড়েছে, তো সেগুলোই আমি শুধরে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তোমাদের চোখেও যদি মনে হয় আমি কোনো সময় কোনো ভুল করে থাকি, যদি আমার কিছু ভুল তোমাদের চোখে পড়ে, অবশ্যই সেটাকে শুধরে দিও। হ্যাঁ, তো হাতের 5টা আঙুলের সাইজ কিন্তু বিভিন্ন রকম হয়। তবু যে কোনো একটা আঙুল যদি সেখান থেকে সরে যায় তাহলে হাতের মুঠো কিন্তু তৈরি হয় না বন্ধুরা। আর হাতের মুঠো যতক্ষণ না তৈরি হবে হাতটা কিন্তু শক্তিশালী হবে না। আমার মনে হয় আমি কি বলতে চাইছি সেটা আমার বন্ধুরা খুব ভালো করে বুঝতে পারছে।
আর ওই 5টা আঙুলের মধ্যে একটা আঙুল যদি কোনো সময় কোনো কিছু ভুল করে, আমাদের কর্তব্য সেটাকে শুধরে দেওয়া। তো চলো আজকে আমি বলছি না যে আমি কোনো সময় কিছু ভুল করিনি বা আমি কোনো ভুল করতেই পারি না, সেটা নয় বন্ধুরা। তো চলো আমার চোখে যে ভুলগুলো ধরা পড়েছে আমি সেগুলোই একটুখানি বলে দিই তোমাদের, যাতে আগামী দিনগুলোতে তোমরা সে ভুলগুলো না করো। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধে দিচ্ছি। তো কিছু বন্ধুরা আছো যারা লাইক নাম্বারটা নিয়ে কমেন্ট করো, এত নাম্বার লাইক দিয়ে ভিডিওটা দেখলাম, এত নাম্বার লাইক, তো এটা কিন্তু একটা স্প্যাম কমেন্টের মধ্যে পড়ে, করো না বন্ধুরা। ক্ষতি হলে সব সময় মনে রাখবে তোমারও হবে আমারও হবে, দুজনের ক্ষতি হবে, যে করছো তারও হবে আমারও হবে, দুজনের ক্ষতি হবে, তাই করো না। হয়তো তোমরা না জেনেই কাজটা করছো। আমি অনেক আগেই তোমাদের বলবো ভেবেছিলাম, কিন্তু বলাটাও না উচিত না, তবু আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ এই কমেন্টগুলো রেগুলার আসছে, রেগুলার আসছে। হয়তো না বলে দিলে মানে সেটা তোমরা বুঝতে পারবে না, তাই আমি বলে দিচ্ছি। তো এরকম কমেন্ট আর করো না, অন্য যা খুশি কমেন্ট করো, ভিডিও সংক্রান্ত কোনো কমেন্ট করো বা ভালো তোমার ভালোবেসে আমাকে যে কোনো একটা কমেন্ট করো মন থেকে, কিন্তু এই এত নাম্বার লাইক দিয়ে দেখে নিলাম দিদি, আমি বুঝতে পারছি তোমরা হয়তো ভালোভাবেই কমেন্টটা করতে চাইছো, কিন্তু এটা একটা স্প্যাম কমেন্টের মধ্যে পড়ে। সো প্লিজ করো না কেউ বন্ধুরা, নিজের ক্ষতিও করো না, আমার ক্ষতিও করো না। কারণ আমরা সবাই ওই যে বললাম, হাতের 5টা আঙুলের মধ্যে একটা আঙুল সরে গেলে কিন্তু হাতের মুঠোটা তৈরি হবে না, আর সেই হাতটা কিন্তু শক্তিশালীও হবে না। তো আশা করি আমি আমার বন্ধুদের সব কথা বোঝাতে পেরেছি। তো আর আরও কিছু কথা বলতে চাই। যারা আমার নতুন বন্ধুরা আছো তারা এসে অনেকে লিখে যাচ্ছ, আমি এলাম আমার ঘরে এসো, বা আমি পাশে আছি তুমি পাশে থেকো, এরকম লিখো না তোমরা সবাই প্লিজ, এরকম লিখো না। এটাও কিন্তু স্প্যাম কমেন্টের মধ্যে পড়ে। তোমরা হয়তো জানো না, দেখো জানার কোনো বয়স নেই, শেখারও কোনো বয়স নেই, জানার কোনো শেষও নেই কিন্তু। তো 90 বছর বয়সেও কিন্তু অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। আর আমি জানি যেটা সেটা অবশ্যই তোমাদের বলে দেবো, তোমরা যেটা জানবে আমাকে বলে দেবে। এরকমই তো হওয়া উচিত সম্পর্ক, তাই না বলো? তো এরকম লিখো না। যারা আমার নতুন বন্ধু আছো তারা শুধু লিখে যাও নতুন বন্ধু, তাহলেই আমি বুঝে যাব, আর কিচ্ছু লিখতে হবে না। আর যদি আমার ভালোবাসা থেকে কোনো নতুন বন্ধুরা বাদ থেকে থাকো, তাহলে শুধু আমার কমিউনিটিতে এসে হাই লিখে যাও, ব্যাস আমি বুঝে যাব, আমি ঠিক আমার টাইম মতো পৌঁছে যাব। আদারওয়াইজ কোনো কথা লিখো না, কোনো উল্টোপাল্টা কথা, সব স্প্যাম কমেন্টের মধ্যে পড়বে কিন্তু তাহলে।
তো বন্ধুরা দেখো, সংসারের প্রয়োজনীয় কত কিছু জিনিস আনা হয়েছিল। ময়দা, তারপর এটা হচ্ছে সয়া সস, গোলমরিচের গুঁড়ো, টমেটো সস, আর এটা হচ্ছে স্কোয়াশ গরমে খাওয়ার জন্য।
আমি সবার ভালো চাই, বিশ্বাস করো, মন থেকে চাই সবার ভালো হোক। আর সেই জন্যেই কথাগুলো বলে দিলাম, কারণ যারা লিখছো এরকম কমেন্টগুলো তারা হয়তো জানো না, না জেনেই লিখছো, আমি বুঝতে পারছি, ওই জন্য আমি বলে দিলাম। তোমাদের ভালোর জন্যই বললাম, রাগ করো না কেউ। আমি অবশ্যই যেখানে যেখানে মনে হবে যে যেটা করলে তোমাদের ক্ষতি হতে পারে সেটা আমি অবশ্যই বলে দেবো, তোমরা কিন্তু রাগ করো না, তোমাদের ভালোর জন্যই বললাম। স্প্যাম কমেন্ট করলেই না সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম এগুলো সঙ্গে সঙ্গে কেটে নিচ্ছে। আমার তো সাবস্ক্রাইবার সঙ্গে সঙ্গে মানে বাড়ছে, সঙ্গে সঙ্গে কাটছে, এরকমভাবে কমেন্ট আসছে যখনই সঙ্গে সঙ্গে কেটে নিচ্ছে সেই সাবস্ক্রাইবার। তোমাদেরও হচ্ছে আশা করি, চেক করো, বুঝতে পারবে তাহলে। তো চলো এখন ময়দাটা মেখে নিই। আর এই যে দেখো সকালবেলা চিকেন এনে না, বোনলেস চিকেন এনে যা যা দিয়ে ম্যারিনেট করার দরকার সেগুলো দিয়ে ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। চিকেন রোল বানাবো ডিনারে, স্পেশাল ডিনার। তো আমরা না যে কোনো জিনিস বাইরের কিনে খাওয়ার থেকে ঘরে তৈরি করে খেতে পছন্দ করি, বিশেষ করে বর আর মেয়ে তো বাইরের থেকে আমার ঘরে খেতেই আর কি ভালোবাসে আমার হাতের খাবার। তো ওই জন্য ওদের জন্য একটু খাটনি করে ঘরেই করে দিই আমি, যখন ভালো লাগে না বাইরে থেকে কিনে আনি। তো দেখো ওটাকেই এখন একটু বাইরে বার করে রাখছি যাতে রুম টেম্পারেচারে চলে আসে। ততক্ষণ আমি ময়দা মেখে নেব আর যা যা কাজ আছে সেগুলো করে নেবো। তো দেখো কালারটা কি দারুণ লাগছে। আর এইভাবে চিকেন রান্না করে না শুধু খেলেও জাস্ট ফাটাফাটি লাগে, মানে অসাধারণ হয়েছিল চিকেন ফ্রাইটা আর কি খেতে। তো দেখো সন্ধ্যাবেলার জলখাবার টাবার করে এখন স্পেশাল ডিনার বানাতে বসে গেছি। আর কালকের ব্লগে বলেছিলাম না শরীরটা একটুখানি ভালো না, ঠান্ডা লেগেছে, ওই জন্য বরমশাই বলল চলো আজকে তোমার হাতে হাতে আমি করে দেবো। তো স্বামীর আসল পরিচয় তখনই পাওয়া যায়, স্বামী কতটা স্ত্রীকে ভালোবাসে তখনই বোঝা যায় যখন স্ত্রীর শরীর খারাপ করে, তখনই কিন্তু বোঝা যায় যে তার স্বামী তাকে কতটা, ঠিক কতটা ভালোবাসে। আর জীবনে যতবার পরীক্ষার সম্মুখীন হয়েছে আমার বর কিন্তু ততবার পরীক্ষায় সফল হয়েছে। তো যাই হোক, মিলেমিশে যে কোনো কাজ করলেই না দেখবে কাজটা করতেও ভালো লাগে, আর ভালোবাসাও কিন্তু 10 গুণ বেড়ে যায় বন্ধুরা। এই ছোট ছোট জিনিসগুলো না সম্পর্কগুলোকে একে অপরের আরও কাছে এনে দেয়, আর সম্পর্কের বাঁধন আর কি টাইট করে, সম্পর্কের মাধুর্য বৃদ্ধি করে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলোকে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর এইগুলো করতে করতে প্রায় আমাদের রাত 11টা বেজে যাবে, তারপরে আমরা ডিনার করে নেবো। তো যাই হোক, দেখো বরমশাই ভাজতে বসেছে ওইদিকে, নিজে থেকেই বললো, আমি কিন্তু বলিনি, কারণ আমি কখনো কারুর স্বাধীনতায় হস্তক্ষেপ করি না, কখনো কাউকে জোর করে আটকে রাখতে চাই না। এই কাজ দুটো কিন্তু আমি খুব একদম করি, আর এই দুটো জিনিসই না কিন্তু খুব ভালো ফল এনে দেয় সম্পর্কের মধ্যে। জোর করে কাউকে দিয়ে কিছু করানো উচিত না, সে যতক্ষণ না নিজে থেকে করবে, নিজে থেকে করলে সেটা মন দিয়ে করবে, কিন্তু জোর করে করলে কোনো মতে সেই কাজটা ভালো হবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। আর কারুর স্বাধীনতায় আমি হস্তক্ষেপ করি না, কারণ যে আমার বিশ্বাস হচ্ছে কি বলতো, যে জিনিসটা তোমার সেই জিনিসটা ঠিক তোমার কাছে ফিরে আসবে, জোর করে তাকে আটকে রাখার দরকার হয় না। হ্যাঁ, তো যাই হোক, দেখো এখন বরমশাই ভাজছে, আর আমি ঘুরিয়ে ঘুরিয়ে কীভাবে পরোটাটা করলাম দেখলে তো, বেলে নিই কেটে কেটে, এভাবেই কিন্তু দোকানে করে। তো এভাবে করলে একদম খাস্তা পরোটার মতো হয়, পরোটাটা খেতে ভীষণ টেস্টি হয় রোলের পরোটা। তো ওটাই পরোটাগুলো আগে ভেজে নিয়ে তারপরে এই যে ডিম করে এক একটা পরোটা ভেজে নিয়ে তারপর সাজিয়ে গুছিয়ে নেবো। আর এইদিকে আমি না চিকেনটাও ফ্রাই হতে বসিয়ে দিয়েছি, একদম মানে জাস্ট মুখে লেগে থাকার মতো হয়েছিল। 1 ঘন্টা 2 ঘন্টা সময় হাতে না থাকলে ম্যারিনেট করলে হয়, কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিলে না ম্যারিনেট করে সেটা টেস্ট 10 গুণ বেড়ে যায়। তো ওই জন্য সকালে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো দেখো এদিকে ফ্রাই হচ্ছে চিকেনটা, দিয়ে একটু সামান্য যে জল বেরিয়েছে ওতেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। আর যা যা দেওয়ার তো সবই দেওয়া আছে, নতুন করে কিছু দিতে হবে না, সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো চলো হয়ে গেল, গরম গরম ডিনারটা করে নেবো। ঘরে বানালে আসলে সে জিনিসটা শরীরের পক্ষেও ভালো আর খেতেও 10 গুণ টেস্টি হয় আর কি, তো সেই জন্যই ঘরেই করি।
বন্ধুরা দেখো চিকেনটা ফ্রাই করে নিয়েছি, আর এই যে রোল বানাতে বসে গেছি। এর মধ্যে চিকেন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাটা এটার মধ্যে দিইনি, মেয়ে খাবে। আর টমেটো সস দিয়েছি, বিট নুন দিয়েছি, আর পাতিলেবুর রস দিয়েছি। আর তো চলো এখন এটাকে ভালো করে একটা কাগজে ডায়েরির পেজেই মুড়িয়ে নেব, তাহলেই আমার চিকেন রোল পুরো রেডি হয়ে যাবে।
তো দেখো আমার চিকেন রোল পুরো রেডি হয়ে গেছে। এটা মেয়ে খাবে, তাই সস টস কম দিয়েছি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
Pull the stars from the sky, just two hearts.